নওগাঁর মতো প্রত্যন্ত জায়গা থেকে এই যে মিডিয়া অঙ্গনে কাজ করার যে সামাজিক যে প্রতিবন্ধকতা, এমন কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা?
জি।
হ্যাঁ অবশ্যই আমি হইছি, আমি হইছি, এটা নিয়ে অনেক কাহিনী আছে। সবাই আমার ফ্যামিলিতে বলে যে এই যে তোমার মেয়ে নাচে বা এটা করে সেটা করে। তো আসলে আর চার পাঁচজন ছেলে মেয়েরা, মানে আমাদের নওগাঁ শহরের যে যুব সমাজটা, এটা খুবই বাজে একটা পর্যায়ে চলে গেছে। ঘরে ঘরে আমরা নেশায় আসক্ত দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ছেলে মেয়েরা বিভিন্ন ধরনের প্রবলেম করতেছে। তো আমরা আসলে মানে আমাদের মানে অবসর টাইমটা, জি অবসর টাইমটাকে আমি প্রতিভা দিয়ে কাজ করার চেষ্টা করতেছি।
নিজেদের প্রতিভাটা, জি জি
এই যে আজকে সকাল থেকে কাজ করতেছি।
যে আপনাকে আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। জুবায়ের এবং হীরা, তো এই যে জুটি, এই জুটির কি কি কাজ আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক কাজ দেখতে পাচ্ছি আমরা। আমরা দুইটা কাজ করছি, নতুন নতুন ভিডিও আমরা কাজ করতেছি। আমার পাশে যে আছে হীরা, এ হচ্ছে অনেক বড় একজন মডেল অ্যাক্টর। তো আমরা আমরা স্পেশাল হিসেবে আমরা হীরাকে এবার আমরা সিলেক্ট করছি যে আমরা এই নতুন যে মিউজিক ভিডিও প্রিয়তমা, তো আমরা প্রিয়তমা আসলে আমরা সুপারহিট একটা নায়িকা চাচ্ছিলাম, তো যার কারণে আমি হীরা মডেল হীরা আমি জি
তো আপনারা কোথায় কোথায় শুটিং করলেন?
আমরা করছি ইকরতারাতে, আবার নেক্সট শ্যুট করতেছি যে আমরা ডানা পার্কে, এরপরে আমরা আদার্স কোনো সাইটে হয়তো বা ভালো লোকেশন দেখে আমরা শ্যুট নিব।
তো দর্শক এই যে আপনাদের যে মিউজিক ভিডিও, এটা কোথায় দেখতে পাবে?
আমাদের টিভি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে।
ইউটিউব চ্যানেল, জি
ফেসবুক চ্যানেল হচ্ছে তামজিদুল হাসান, আমাদের ইউটিউব চ্যানেল আছে এমএসএস টিভি, এখানে দেখতে পাবেন। আমরা আশা করি আর অল্প কিছুদিনের মধ্যে আমরা টিভি চ্যানেলেও দেওয়ার চেষ্টা ভাবনা করতেছি, চিন্তা করতেছি আমরা টিভিতেও প্রচার করব।
মূলত আজকের ভিডিওটা ইউটিউবের জন্যই।
বা যারা হচ্ছে নতুন মিডিয়াতে কাজ করছে তাদেরকে নিয়ে যে কাজ করছেন বা শুটিং করছেন, এই নতুনদের সুযোগ দেওয়ার পেছনে কারণটা কি?
জি, আসলে নতুনদের সুযোগ দেওয়ার কারণ আমার আমার একটাই যে তারা দেখি যে মানে বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন নেশা এবং আদার্স অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে আসলে আমি এদের মধ্যে থেকে তাদেরকে একটা একটা করে তুলে নিয়ে এসে যদি আমি এইভাবে একটা ই করি।
তো আপনার এই কন্টেন্ট নিয়ে কন্টেন্ট নিয়ে আপনার আসলে পরবর্তী পরিকল্পনা কি?
জি, পরবর্তী পরিকল্পনা আসলে আমি একটু ইউটিউবেই বহুদিনের স্বপ্ন যে একটু ইউটিউবেই আমি একটু কাজ করতে চাই এবং আপনাদের সুন্দর সুন্দর গান উপহার দিতে চাই, এই এই আর কি উদ্দেশ্য।
আপনার চ্যানেলে কি শুধু মিউজিক ভিডিও পাওয়া যাবে না অন্য কোনো কিছু পাওয়া যেতে পারে?
না,
এই চ্যানেলটা শুধু মিউজিক ভিডিও নিয়ে কাজ করছেন?
আমাদের হ্যাঁ এই চ্যানেলে শুধু মিউজিক ভিডিও নিয়ে কাজ করতেছি। তো প্ল্যান আছে আরেকটা মানে অভিনয় জগতে একটা পা রাখার, তো আপনাদের যদি সাড়া পাই, আপনাদের ভালোবাসাই।
নেক্সট, এই যে দেখছি যে হিরো আলম বিভিন্ন সময় বিভিন্ন গানের নকল করছে, নকল করে গান নিজেদের চ্যানেলে আপলোড করছে।
জি
তো একটা বিষয় আমরা দেখলাম যে প্রিয়তমা আমাদের কিছুদিন আগে বেশ জনপ্রিয় একটা গান, তো তার শিরোনামের সাথে আপনার শিরোনামটা অনেকটা মিলে যায়।
জি জি
তো এটা কি দর্শক বা আমরা কি কপি ধরে নিতে পারি কিনা
আসলে দর্শক কিভাবে নিবে সেটা আসলে জানি না। তো এই এই গানটার সুর এবং মিউজিক পুরোটাই আলাদা, আর কথাগুলো আলাদা, ঠিক আছে? শুধু নামটা জাস্ট ব্যবহার করা হয়েছে যে।
যে বালাম ভাইয়ের প্রিয়তমা এবং তানজিমুল ভাইয়ের প্রিয়তমা টোটালি আলাদা?
জি অবশ্যই আলাদা হবে আশা করব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আপনি যদি আমাদের শোনাতেন।
জি। পাখিটারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, হঠাৎ একদিন ভুল বুঝিয়া করলো রে দোষী। পাখিটারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, হঠাৎ একদিন ভুল বুঝিয়া করলো রে দোষী। আমি কেমন করে বুঝাই তারে কত ভালোবাসি, আমি বাইচা থাকতে চিনলি না রে মরলে হইবি খুশি। আমি বাইচা থাকতে চিনলি না রে মরলে হইবি খুশি। জি ভাই,
গানগুলো রিলিজ করার পর দর্শকদের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
জি ভাই মোটামুটি সাড়া পাইছি। এভাবে যেন পাশে থাকে, আপনার আপনার সহযোগিতা চাচ্ছি তথা দেশবাসী অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, উপভোগ করবেন। আশা করছি আপনারা আপনাদের ভালো লাগবে।
আপনি তো সিঙ্গার, যে গানে গানে কি আপনি প্রাতিষ্ঠানিক কোথাও শিখেছেন কিনা, বা গান কোথায় শিখলেন, বা গানে গান কিভাবে আসা?
জি আমি মূলত বহু বছর আগেকার কথা রানীনগর শিল্পকলাতে একটু শিখছিলাম। আর শিখার কারণটা হচ্ছে রানীনগর শেরেবাংলা মাঠে একটা বিশাল একটা কনসার্ট হচ্ছিল, তো সেখানে আমি অনেক ছোট ছিলাম তখন। ওই কনসার্টটা দেখার পরে আমার মনের ভিতরে ইয়ে জাগে যে আমি যদি ওরকম স্টেজে গাইতে পারতাম। এই তখন থেকে আসলে একটু স্টাডি করা শুরু।
শিল্পী হতে পারেন।
তো আমি ইনশাল্লাহ অনেক বড় বড় স্টেজে গান গাইছি।
জীবনে কি কোন জায়গা যেতে চান বা বড় শিল্পী হতে চান কিনা, বা কি
শিল্পী বড় হতে পারবো কিনা সেটা জানি না, তবে আমার মতো আমি এগিয়ে যাব। দর্শকরা কতটা মানে নিচ্ছে তাদের বিষয়, আর পাশাপাশি আমার ইউটিউবটা চালাতে হবে। এই কারণে আমি প্রতিনিয়ত আমার মৌলিক গানগুলো দিয়ে যাব।
পরিবার থেকে কেমন?